কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ সাম্যবাদী থেকে একটা কবিতা সাম্যবাদী সাম্যের গান যেখানে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাড়ো কনফুসিয়াস বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয়ে বিশ্বদেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি এইখানে সে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসেই সামুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহা গীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যভুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্ধরে আরব তুলাল শুনিতে ভান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড়ো কোনো মন্দির কাবা নাই